হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভাগবতম নিত্যম ভাগবত সেবায়া। এই ভাগবত সেবায় সকলেই যুক্ত হন। আজকে হচ্ছে সপ্তম পর্ব। এই সপ্তম পর্বে আপনারা এই ভাগবতম অবশ্যই শ্রবণ করুন, কারণ এই ভাগবতম শ্রবণ করলে আমাদের জড় জগতের অন্ধকারচ্ছন্ন অনেক কিছু থেকে আমরা আলোক প্রাপ্ত হব। তো গৃহে কাজ করুন এবং মোবাইলটা ছেড়ে দিন আর ভাগবতম শ্রবণ করুন। নিত্যম ভাগবতম সেবা সপ্তম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমরা গুরু আমরা আমরা ভাগবত বন্দনা করব এবং আমরা প্রশ্নোত্তর এবং দশটা বিষয় নিয়ে বলবো, তারপর আমরা তৃতীয় পর্বে আলোচনা করবো। হরে কৃষ্ণ। আদ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তর্জ কথিত যদূর নাবিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দুর্যোগলম তথানম কণ্ঠস্থ রাজ নবম যদীয় মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ যস্য ললাট পট্টম শিরোপি তু দ্বাদশ এব বাতি তমাদিদেবম করুণা নিদানম তমালবর্ণম সহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজাম্যহం ভাগবতম স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভাগবতমে দশটা বিষয়, অত্র স্বর্গ বিসর্গ স্থানম পূষণমতি মন্বন্তর ঈশান কতা নিরুদ্ধ মুক্তির আশ্রয়। তো আমরা দশটা বিষয় কোথায় কোথায় বলা হয়েছে সেটা আমরা আগর আগের ক্লাসও বলছি, আজকেও বলছি, যাতে আমরা মেমোরাইজ করতে পারি। প্রথম তিনটা প্রথম বিষয় থেকে দশটা বিষয় আমি বলছি যে তৃতীয় স্কন্ধে স্বর্গ এবং চতুর্থ স্কন্ধে বিসর্গ, পঞ্চম স্কন্ধে আমাদের স্থানম এবং ষষ্ঠ স্কন্ধে পূষণ এবং সপ্তম স্কন্ধে উতি, অষ্টম স্কন্ধে মন্বন্তর এবং দশম নবম স্কন্ধে ঈশানকতা এবং দশম স্কন্ধে আশ্রয়, একাদশ স্কন্ধে মুক্তি, দ্বাদশ স্কন্ধে নিরোধ শব্দটি বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দশটা বিষয় দশটা স্কন্ধে বর্ণনা করা হয়েছে। এরপরে সুত গোস্বামীকে এই জড়জগতের মানুষ যাতে অন্ধকার আচ্ছন্ন অবস্থান থেকে আলোক প্রাপ্ত হয়ে যাতে মুক্তি লাভ করতে পারেন, তাহলে সেই বিষয়গুলিতে কিভাবে ধর্ম যাতে তিনটা যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিনটা যুগে যা ধর্ম হতো, কলিযুগে মানুষের যেহেতু বয়স অল্প, তাই এই তিনটা যুগে যা করত সে কলিযুগে কলিহত জীবগণ কি করে সে ধর্ম অনুশীলন করে মুক্তি লাভ করতে পারবেন, সেই বিষয়টা নিয়েই প্রশ্ন করেছেন সূত গোস্বামীকে। নৈমিষারণ্যে ষাট হাজার মনীষীর মধ্যে প্রধান ঋষি ঋষি ছিলেন শৌনক ঋষি। সেই শৌনক ঋষি ছয়টা প্রশ্নের মধ্যে দিয়ে শ্রীমদ্ ভাগবতম প্রকাশ পায়। সেই ছয়টা প্রশ্ন কোথায় কোথায় করেছেন? প্রথম স্কন্ধে নয় নম্বর শ্লোক, এগারো নম্বর শ্লোক, বারো নম্বর শ্লোক এবং সতেরো নম্বর শ্লোক, আঠারো নম্বর শ্লোক এবং তেইশ নম্বর শ্লোক। প্রথম দুইটা প্রশ্ন করেছেন সমস্ত জীবের জন্য, অর্থাৎ এই জড়জগতের সমস্ত মানুষ, সমস্ত জীবের পরম কল্যাণ কিভাবে সাধিত হবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন, আমরা বেদ পুরাণ সব পড়ি, কিন্তু সমস্ত শাস্ত্রে সারাতে সার কি? কেন এই কথাটা বলেছেন? যদি কলিযুগ না হতো তাহলে এই প্রশ্নটা করতেন না। কেন সমস্ত শাস্ত্রের সারাতে সারের কথা আসবে? কারণ প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলবস্মিন যুগে জানা মন্দ সুমন্দ মতায় মন্দ ভাগ্য উপদ্রতা। এই যুগের মানুষের আয়ু হচ্ছে কম, অল্প বুদ্ধি, মেধা কম এবং তারা নিরন্তর রোগাদির দ্বারা আক্রান্ত। তাই তারা কি করে সেই সত্য ত্রেতা দ্বাপর কলির সত্য ত্রেতা দ্বাপরের যে ধর্ম অনুষ্ঠান অনুশীলন করেই সে প্রত্যাবর্তন করতে পারবে, অর্থাৎ কলিযুগে কি করে মুক্তি লাভ করতে পারবে। সেই জন্য সমস্ত শাস্ত্রের সারাতিসার হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। সেই ভাগবতমের কথা তিনি প্রশ্ন করেছেন। তাই প্রশ্ন করেছেন নয় নম্বর শ্লোক আর হচ্ছে এগারো নম্বর শ্লোকের এই দুইটা প্রশ্নের উত্তর প্রদান করেছেন হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে, অর্থাৎ প্রথম অধ্যায়ের নাম ঋষিদের প্রশ্ন, ঋষিদের প্রশ্ন, আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে দিব্য ভাব এবং দিব্য সেবা। এখানে উত্তর প্রদান করেছেন ছয় থেকে উনত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত। কি উত্তর প্রদান করেছেন? এই উত্তর প্রদান করতে গিয়ে ভগবান সূত গোস্বামী বলছেন যে কেন এই জড়জগতের সমস্ত জীবের পরম কল্যাণ তখনই সাধিত হবে যদি সকলে ভক্তি জীবন অনুশীলন করেন, অর্থাৎ ভক্তিমূলক সেবাই হচ্ছে পরম মঙ্গল সাধিত হয় সমস্ত জীবের জন্য। এবং সেই পরম সেই ভগবত ভক্তি কি করে করবে? দিব্যভাব দিব্য সেবার মাধ্যমে। দিব্যভাব দিব্য সেবা কি? সেই সেবার মাধ্যমে সেই ভগবত ভক্তি অনুশীলন করেই সে মুক্তি লাভ করতে পারবে। তৃতীয় প্রশ্ন করে কি, ভগবান কৃষ্ণ বসুদেব এবং দেবকীর গর্ভে কেন আসলেন? এই প্রশ্ন করেছেন হচ্ছে এগারো নম্বর শ্লোক, বারো নম্বর শ্লোকে। তো বারো নম্বর শ্লোকে প্রশ্ন করেন, উত্তর প্রদান করেন হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় দিব্যভাব দিব্য সেবা, সেখানে চৌত্রিশ নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন। তৃতীয় অধ্যায়ে তেইশ এবং আঠাইশ নম্বর শ্লোকে প্রশ্নের উত্তর প্রদান করেছেন। অষ্টম অধ্যায়ে সেখানে পঁয়ত্রিশ এবং উনপঞ্চাশ নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন। কৃষ্ণ কেন আসলেন? তো সেখানে উত্তর প্রদান করছেন যে কৃষ্ণ এই জগতে শুধুমাত্র গীতার মধ্যে বলা হয়েছে পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে আসেন কেন?
ধর্ম সংস্থাপন করার জন্য। তো কি করে করবে? অসুরদের বিনাশ করার মাধ্যমে। আর অসুরদের বিনাশ করা পরম, তারপরে সাধুদেরকে পরিত্রাণ করবে, ধর্ম সংস্থান করবে, অসুরদের বিনাশ করবে। ঠিক আছে বাবা, ভগবান তো হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান, ভগবান হচ্ছে সর্বশক্তিমান ভগবান, তাহলে কি তিনি বিনাশ সাধন কি তার দামে থেকে এই পৃথিবী জড় জগতের পৃথিবীতে বা এই জগতে, মানে আমরা যে জগতে আছি সেই জগতের অসুরদের বিনাশ করতে পারে না? সে কি সর্বশক্তিহীন? তাহলে সেই সর্বশক্তিমান হয় কি করে? তো মূল উত্তর সুত গোস্বামী এখানে উত্তর দিচ্ছেন না, যারা শুদ্ধ আত্মা রয়েছে অর্থাৎ ভগবানের প্রিয়জন রয়েছে তাদের আনন্দ বিধান করার জন্য, আনন্দ অন্বদি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম, এই পূর্ণ অমৃত আস্বাদন করার জন্য শুদ্ধ আত্মাদের আনন্দ বিধান করার জন্য এই জড়জগতে আসেন। এটা হচ্ছে মুখ্য কারণ। আর গৌণ কারণ হচ্ছে তিনি অসুরদের বিনাশ করবেন। স্বাভাবিকভাবে যখন অসুররা বিনাশপ্রাপ্ত হবে আর যখন সাধুরা প্রকাশ সর্ব জায়গায় বিস্তার করবে, ধর্ম সংস্থাপন হবে। এটাই উত্তর প্রদান করেছেন হচ্ছে কৃষ্ণ কেন এই জড়জগতে তিনি অবস্থান করেন বসুদেবের পুত্র রূপে। তারপর আবার প্রশ্ন করেছেন পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ চার নম্বর প্রশ্ন, যে ভগবানের পুরুষ অবতারগণের কথা ব্যাখ্যা করুন, পুরুষ অবতারগণ কেন এই জগতে এসেছে? তো সেটার উত্তর প্রদান করতে গিয়ে সেটা দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে তিরিশ থেকে তেত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত উত্তর প্রদান করেছেন এবং তৃতীয় অধ্যায়ে এক থেকে পাঁচ নম্বর শ্লোক পর্যন্ত উত্তর প্রদান করেছেন। অর্থাৎ ভগবান কেন এই জগতের পুরুষ অবতারগণ এখানে তাদের লীলা বিলাসের কথা বর্ণনা করুন। তারপরে পঞ্চম প্রশ্ন হচ্ছে ভগবানের লীলা অবতার, প্রথম ছিল পুরুষ অবতার, দ্বিতীয় লাস্ট পঞ্চম প্রশ্ন করা করা হয়েছে লীলা অবতার গণের কথা বর্ণনা করুন। লীলা অবতার হচ্ছে বামনদেব, তারপর হচ্ছে ভগবান রাম এবং ভগবান নৃসিংহদেব। এর উত্তর প্রদান করেছেন হচ্ছে তৃতীয় অধ্যায়ে গিয়ে ছয় থেকে সাতাশ নম্বর শ্লোক পর্যন্ত, সেখানে ভগবান নৃসিংহদেব, বামন এবং ওনাদের বিষয় বর্ণনা করা হয়েছে। এরপরে লাস্ট প্রশ্ন, কৃষ্ণ যখন এই জড়জগৎ থেকে চলে যান তখন ধর্মের কার শরণাপন্ন হন, ধর্ম কার আশ্রয়ে অবস্থান করেন? তৃতীয় অধ্যায়ে সেখানে তেতাল্লিশ নম্বর শ্লোকে গিয়ে উত্তর প্রদান করেছেন যে সুত গোস্বামী বলছেন যে এই কৃষ্ণ কৃষ্ণ যখন তার ধামে প্রত্যাবর্তন করেন সেই কৃষ্ণের আরেকটা রূপ হয়ে শ্রীমদ্ ভাগবতম রূপে এই জড়জগতে প্রকাশ করেন। তাই এই ভাগবতম যার গৃহে আছে, স্বয়ং ভগবান তার গৃহে আছে। বলা হচ্ছে যার গৃহে ভাগবতম আছে তার গৃহে কখনো যমরাজ প্রবেশ করতে পারে না। তাই সকলের গৃহে ভাগবতম রাখবেন। আপনারা আপনার নিকটতম কোনো মন্দির থেকে আপনারা ভাগবতম অর্ডার করবেন। ভারতে যদি কেউ চান আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ভাগবতম সংগ্রহ করতে পারেন। তো এ হচ্ছে প্রশ্ন উত্তর এবং দশটা বিষয়। তো আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত অবতারের অবতারের অবতার এবং শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত অবতারের উৎস। এই শ্লোকগুলি আমরা আলোচনা। প্রথম অধ্যায়ে নাম হচ্ছে ঋষিদের প্রশ্ন এবং দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দিব্য ভাব এবং দিব্য সেবা। আমরা তৃতীয় নাম্বার আহ অধ্যায় আলোচনা করব শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত অবতারের উৎস। ওকে, সূত উবাচ জগৃহে পুরুষম রূপম ভগবান। সূত উবাচ জগৃহে পুরুষম রূপম ভগবান মহদাদিবি সন্ভূতম সুরসকলম আদুলোক শিক্ষয়া। শ্রীল সূত গোস্বামী বললেন, সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান প্রথমে তার পুরুষ অবতার বিরাট রূপ রূপে নিজেকে প্রকাশ করেন এবং মহত্তত্ত্ব, অহংকার এবং পঞ্চ তন্মাত্রা আদি জড় সৃষ্টির সমস্ত উপাদানগুলি প্রকাশ করেন। এভাবেই জড় জগতের সৃষ্টি করার জন্য তিনি প্রথমে ষোলোটি তত্ত্ব সৃষ্টি করেন। এই জড়জগৎ কিভাবে সৃষ্টি হলো, তিনি কে সৃষ্টি করলেন সেই বিষয়ে বর্ণনা করছে। আর এই প্রশ্ন এক থেকে পাঁচ নাম্বার শ্লোক আমরা আলোচনা করব। এটা হচ্ছে উত্তর প্রদান করছেন সূত গোস্বামী। কত নাম্বার প্রশ্নের উত্তর প্রদান করছেন? চার নাম্বার প্রশ্নের উত্তর প্রদান করছেন। এর আগে তিরিশ থেকে তেত্রিশ নাম্বার পঞ্চম আমরা ষষ্ঠ ক্লাসে আপনাদেরকে এই উত্তর প্রদান করেছি। এরপরে এখানেও একই বিষয় বর্ণনা করেছে পুরুষ অবতারগণের কথা। দুই নাম্বার শ্লোক, জয়সাম্বসে শয়নাস্য যোগ নিদ্রাম বিতম্বত ন অবিদৃদ্দাম্বুজাদ অসিদ ব্রহ্ম বিশ্বসৃজম্পতি। পুরুষ অবতারের এক অংশ গর্ভোদক শয়ন করে যোগ নিদ্রা বিস্তার করেন। তার নাভি থেকে একটি পদ্ম বিকশিত হয় এবং সেই পদ্ম থেকেই প্রজাপতির প্রতি ব্রহ্মা জন্মগ্রহণ করে। অর্থাৎ পুরুষ অবতারের এক অংশ হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু এবং আমাদের তিনটে বিষ্ণুর কথা একটু জানিয়ে রাখি। আমাদের কারণোদকশায়ী বিষ্ণু এবং হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু এবং গর্ভোদকশায়ী বিষ্ণু, তারপর হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তাই এখানে বলা হচ্ছে পুরুষ অবতার হচ্ছে কারণোদকশায়ী বিষ্ণু, তার অংশ হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু, তার যোগনিদ্রায় বিস্তার করেন এবং তার নাভিকমল থেকে ব্রহ্মার সৃষ্টি হয়।
তিন নম্বর, যস্য বয়বসংস্থানে কল্পিত লোকবিস্তরৈ তদ্বৈ ভগবত রূপম বিশুদ্ধম সত্যমূর্জিতম। সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডে পুরুষের বিরাট শরীরের অবস্থিত, কিন্তু তার সৃষ্ট এই জড় উপাদানের সঙ্গে তার কোনো সম্ভূতই নেই। তার শরীর পরম উৎকর্ষ সহকারে পরা প্রকৃতিতে অবস্থিত। ভগবান কখনো যখন এই জড়জগতে আসেন, তিনি কখনো জড়া প্রকৃতির দ্বারা কখনো আকৃষ্ট নয় এবং তিনি সংযুক্ত নয়। যদিও বা তিনি আসেন, কিন্তু এখানে তিনি তার অন্তরঙ্গ শক্তির মাধ্যমে তিনি এই জড়জগতে অবস্থান করেন এবং তিনি অন্তর্ধান হন। তাই ভগবানের এই বিশ্বের জন্ম এবং কর্ম সম্পর্কে বলতে গিয়ে ভগবান চতুর্থ অধ্যায় গীতা জ্ঞানযোগের মধ্যে নয় নম্বর শ্লোকে বলছে, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বত ত্যক্ত দেহম পুনর্জন্ম নৈতি মামিত অর্জুন। হে অর্জুন, তোমার আর পুনর্জন্ম হবে না, তোমাদের আর পুনর্জন্ম হবে না, যদি তুমি আমার জন্ম এবং কর্মগুলি দিব্য বলে জানো। চার নাম্বার, পশ্যান্তি আদরূপম অদক্ষ পশ্যান্তি আদ রূপমদবৎসৃক্ষসা সহস্রপাদরুভুজনানুদ্ভুতম সহস্রমূর্ধ শ্রবণাক্ষিনাসিকম সহস্রমূল্যম্বুরকুণ্ডলোল্লসৎ। ভক্তরা তাদের বিজ্ঞান চক্ষুষ দ্বারা পরম চমৎকার অসংখ্য হস্তপদ মুখ যুক্ত পরম পুরুষের দিব্য রূপ দর্শন করেন। সেই শরীরের অসংখ্য মস্তক, কর্ণ, চক্ষু এবং নাসিকা রয়েছে। সেগুলি অসংখ্য মুকুট, উজ্জ্বল মুকুণ্ড, কুণ্ডল এবং মালিকার দ্বারা শোভিত। ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড বিশ্বরূপ দেখিয়েছিলেন অর্জুনকে। বিশ্বরূপের এদিকেও বর্ণনা করা হচ্ছে, বিশ্বরূপটা কিরকম হয়। পাঁচ নম্বর শ্লোক, এতন্ন নানাবথারণ নিদানম বীজমব্যয়ম যস্য সংশেষেণ সৃজ্যন্তে দেব তির্যং নরাদয়। এইরূপ ব্রহ্মাণ্ডে প্রকাশিত অসংখ্য অবতারের অবতারদের উৎস এবং অবিনশ্বর বীজ এই রূপের অংশ এবং কলা থেকে দেবতা, মনুষ্য আদি বিভিন্ন জীবের সৃষ্টি হয়েছে। এখানে পাঁচ নম্বর শ্লোক পর্যন্ত পুরুষ অবতার গণেশ কথা বর্ণনা করা হয়েছে এবং সেখানে এই রূপ মানে হচ্ছে পুরুষ অবতারের কথা বর্ণনা করা হয়েছে। ব্রহ্মাণ্ডে প্রকাশিত অসংখ্য অবতারের উৎস এবং অবিনশ্বর বীজ, বীজ হচ্ছে পুরুষ অবতার। এই রূপের অংশ এবং কলা থেকে দেবতা, মানুষ আদি বিভিন্ন জীবের সৃষ্টি হয়েছে। ওকে, ছয় নম্বর, স এবং প্রথমম দৈবম কুমারম স্বর্গমাশ্রিতঃ চচার দুঃসম ব্রহ্মা ব্রহ্মচর্যম অখণ্ডিতম। সৃষ্টির আদিতে প্রথমে ব্রহ্মার চারজন অবিবাহিত পুত্র অর্থাৎ চতুর্কুমার সনক সনন্দ সনত কুমার সনাতন, এই চারজন কুমার ছিলেন যারা ব্রহ্মচর্য অবলম্বন করে পরম সত্যকে উপলব্ধি করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। সাত নম্বর, অদ্বিতীয়ম তু বভায়স্য অদ্বিতীয়ম তু ববায়স্য রসাতলম গতাম মহিম উদ্দ বৃষণ্ণ পাদত্থ যজ্ঞেশ শুকরম বপু। এই পৃথিবী যখন রসাতলে পতিত হয়েছিল তখন এই বিশ্বের মঙ্গলের জন্য পৃথিবীকে উদ্ধার করতে ইচ্ছুক হয়ে সমস্ত যজ্ঞের পরম ভোক্তা যজ্ঞেশ্বর বিষ্ণু দ্বিতীয় অবতার বরাহ রূপ ধারণ করেছিলেন। তো এখানে বরাহ রূপ, ভগবান বরাহ রূপে অবস্থান করেছিলেন। বিশেষ করে সাতাশ নম্বর শ্লোক পর্যন্ত, অর্থাৎ বা বাইশটা বাইশ জন চব্বিশ জন অবতারের কথা বর্ণনা করবেন এবং লাস্ট বলবেন এতে চাং সকলা পুংস কৃষ্ণস্থ ভগবানের স্বয়ং বলবেন। আমরা শ্রবণ করব। এর ছয় নম্বর শ্লোকে বলা হয়েছিল ব্রহ্মার প্রথম সন্তান হচ্ছে চারজন কুমার, তারা ব্রহ্মচর্য জীবন অতিবাহিত করে জ্ঞান যুগের মাধ্যমে ব্রহ্মচর্য জীবন পালন করেছিলেন এবং তারা জ্ঞানের মাধ্যমেও ভগবানের চার প্রকার প্রিয় ব্যক্তি আত্ম, তাতে জিজ্ঞাসু এবং জ্ঞানী। তো চতুর্কুমাররা ছিলেন জ্ঞানী ভক্ত এবং তারা কঠোর ব্রহ্মচর্য জীবন পালন করেছিলেন, সে বিষয়ে বর্ণনা করেছে। আট নম্বর শ্লোক, তৃতীয় ঋষি স্বর্গম বৈ দেবর্ষি তম উপেত্তসহ তন্ত্র সাত্বতম মাশ্রষ্ট নৈষ্কর্মম কর্মনাম যত। ঋষিকল্পে পরমেশ্বর ভগবান দেবর্ষি নারদ রূপে তার তৃতীয় সত্যাবেশ অবতার আবির্ভূত হন। বেদের যে সমস্ত বর্ণনা ভগবত ভক্তি এবং নিষ্কাম কর্ম সম্বন্ধে জীবকে অনুপ্রাণিত করে তিনি সেগুলি সংকল্প করেছিলেন। তো ভগবানের তৃতীয় শক্তাবেশ অবতারও বর্ণনা করা হচ্ছে দেবর্ষি নারদকে। নয় নম্বর শ্লোক, তুর্যে ধর্ম কলা স্বর্গে নর নারায়ণ ঋষি ভূতাত্ম পশম ফেতম অখুরত দুশ্চরম তপ। চতুর্থ অবতার ভগবান ধর্মরাজের পত্নীর গর্ভে নর ও নারায়ণ নামক যমজ পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। তারা ইন্দ্রিয়ের সংযমের আদর্শ প্রদর্শন করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। ইন্দ্রিয় সংযম করার জন্য কঠোর তপস্যা করতে হয়, কিন্তু কলিযুগে যেহেতু কলিহত জীব ইন্দ্রিয় তর ইন্দ্রিয় সুখভোগ করা থেকে বিরত থাকতে থাকেন না, তাই তারা গভীর তপস্যা করতে পারে না। তাই ভগবান গীতার মধ্যে ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে, যোগী নাম অতি সর্বেশাম মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যমাং সমে যুক্ততম মত। আমার সাথে অন্তরঙ্গভাবে যুক্ত যিনি সমস্ত তপস্যার অধিষ্ঠাত দেবতা, অধিষ্ঠান যে যুগ, অর্থাৎ আমার সাথে যুক্ত হয়েছেন, শ্রদ্ধাবানতের চিত্তে আমাকে যিনি ভজনা করেন, তিনি ভগবানকে, তিনি ভগবানের প্রিয় ভক্ত, তিনি সমস্ত তপস্বীদের মধ্যে শ্রেষ্ঠ। নয় নম্বর, দশ নম্বর শ্লোক। পঞ্চম কপিল নাম সিদ্ধেশ কালম বিপ্লুপতম প্রবাচ সূর্যে সাক্যম তত্ত্বগ্রাম বিনির্ণয়ম। পঞ্চম অবতারে তিনি ঋষি শ্রেষ্ঠ শ্রী কপিল নামে অবতরণ করেন। তিনি আসুর আসুরি নামক ব্রাহ্মণের সৃষ্টি উপাদানসমূহ বিশ্লেষণ করে সংখ্যা দর্শন প্রদান করেন, কেননা কালের প্রভাবে সেই জ্ঞান লুপ্ত হয়ে গিয়েছিল। ওকে, ভগবান কপিল দেব, যিনি দেবহূতির পুত্র এবং কর্দমুনির পুত্র, এবং তিনি সাংখ্যযোগের মাধ্যমে জ্ঞান অন্বেষণ করে তিনি জ্ঞানের দ্বারা তার মাকেও সেই শিক্ষা প্রদান করেছিলেন। এগারো নম্বর, ষষ্ঠম অত্রেরূপত্বম বৃত্ত প্রাপ্ত অনুসূয়য়া আম্বিক্ষি কিমলক্ষায় প্রহ্লাদাদিব উচিবান। পরম পুরুষের ষষ্ঠ অবতার হচ্ছেন মহর্ষি অত্রিয় পুত্র ভগবান দত্তাত্রেয়। মাতা অনুসূয় প্রার্থনায় তিনি তার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি অর্লক, প্রহ্লাদ এবং অন্য অনেককে পারমার্থিক জ্ঞান দান করেছিলেন। এটা হচ্ছে ষষ্ঠ অবতার এবং মহর্ষি অত্রিয় পুত্র এবং ভগবান দত্তাত্রেয়। তত সপ্তম আকুত্তম রুচির্যোগ অবজায়ত স যা মধ্যসুরগণৈ রপাত স্বয়ম্ভুবান্তরম। সপ্তম অবতার হচ্ছেন প্রজাপতির রুচি ও তার পত্নী আকুতির পুত্র যজ্ঞ। স্বয়ম্ভব মন্বন্তরে তিনি এই ব্রহ্মাণ্ড পালন করেছিলেন এবং তার পুত্র জাম আদি দেবতারা তাকে সেই কার্যে সাহায্য করেছিলেন। তো রুচি এবং আকুতির গর্ভে ভগবান যজ্ঞ নামে, যজ্ঞের আরেক নাম হচ্ছে, ভগবানের আরেক নাম হচ্ছে যজ্ঞ, যজ্ঞ পুরুষ, যজ্ঞরূপে তিনি আবির্ভূত হয়েছিলেন এই জগতে। তেরো নম্বর, অষ্টমে মেরু দেব দেব্যাম তু নাবের জাত উরুক্রম দর্শয়ন বর্ত্ম ধীরানাম সর্বশ্রমনমস্কৃতম।
ভগবানের অষ্টম অবতার হচ্ছেন মহারাজ নাভি ও তার পত্নী মেরুদেবীর পুত্র মহারাজ ঋষভদেব। এই অবতারে ভগবান পূর্ণ সিদ্ধি লাভের পন্থা দর্শন করেছিলেন, যে পন্থা সর্বতোভাবে জিতেন্দ্রীয় এবং সমস্ত বর্ণ এবং আশ্রয়ের মানুষদের দ্বারা পূজিত পরম হংসরাও অবলম্বন করে থাকেন। তো অষ্টম অবতার হচ্ছেন ঋষভদেব। চোদ্দ নম্বর, ঋষির্বীজার্চিত বেজে নবমম পার্থিবম বপু দগ্ধে মামুষদির্বিপ্রা তেনায় স উপুষোত্তম। হে বিপ্রগণ, ঋষিদের দ্বারা প্রাপ্তি প্রার্থিত হয়ে নবম অবতার ভগবান পৃথুরূপে রাজদেহ ধারণ করেছিলেন। এই পৃথিবীর ওষুধি সমূহকে তিনি দহন করেছিলেন, তাই পৃথিবী যখন পরম কমনীয় হয়ে উঠেছিল। তো নবম অবতার হচ্ছেন ভগবান পৃথু। রূপম স জগৃহে মাৎস্যম চাক্ষুষুদদিশমপ্লবে নব্যরূপ মহিমজ্জম আপাদ্বৈব শতম মনুম। চাক্ষুষ মন্বন্তরে যখন মহাপ্লাবন হয় এবং সমস্ত পৃথিবীর জলের অতল তলে নিমজ্জিত হয়, তখন ভগবান মরুত মৎস্যরূপে ধারণ করে বৈবস্বত মনুকে একটি নৌকার উপর রেখে তাকে রক্ষা করেন। তো চোদ্দ জন মনু আছে, তার মধ্যে একজন হচ্ছে বৈবস্বত মনু। তিনি যখন দেখলেন যে চাক্ষুষ মন্বন্তরে এই জড়জগৎ তলিয়ে যাচ্ছিলেন, তখন ভগবান মৎস্য অবতার রূপ ধারণ করে তিনি এই জড়জগৎকে জগতে এবং রাজা এবং তার সমস্ত শাস্ত্রকে রক্ষা করেছে। ষোলো নম্বর শ্লোক, সুরাসুরানাম উদোগ্দিম মত্ত তাম মন্দরাচলম দদ্রে কমঠরূপেণ পৃষ্ঠে একাদশে বিভু। একাদশ অবতার ভগবান কূর্মরূপ পরিগ্রহ করে তার পৃষ্ঠে মন্দরাচল পর্বতকে ধারণ করেছিলেন, যা সমুদ্র মন্থনকারী দেবতা এবং মা দানবেরা মন্থন দণ্ডরূপে ব্যবহার করেছিলেন। তো ভগবানের একাদশ অবতার হচ্ছে কূর্ম অবতার। ভগবান যখন এই জড়জগৎ মন্থন করেছিলেন, অর্থাৎ এই জগতে যখন সমুদ্র মন্থন হয়, প্রথমে অনেক কিছু উঠেছিল, তার মধ্যে বিষ উঠেছিল, তারপর অমৃত উঠেছিল। তো সেই মন্দর পর্বতের সেই পর্বতের পর্বত যখন সে কি করা হয়, মন্থন করা হয়, সে মন্থন দণ্ডটা রেখেছিল কূর্মের পৃষ্ঠে, অর্থাৎ কচ্ছপের পৃষ্ঠে। সে কচ্ছপ বা কূর্ম অবতার হচ্ছে ভগবানের একটা রূপ। সতেরো নম্বর, দান্নন্তরম দ্বাদশম দ্বাদশম ত্রয়োদশম এব চ অফায়াত সুরানন্য মনোহি মোহয়ন স্ত্রিয়া। দ্বাদশ অবতার ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং ত্রয়োদশ অবতার তিনি মোহিনী রূপে অসুরদের সন্মোহিত করে দেবতাদের অমৃত পান করেছিলেন। তো মোহিনী রূপের ভগবান এই জগতে প্রকাশিত হয়েছিলেন, যিনি দেবতাদেরকে অসুরদেরকে পরাস্ত করার জন্য তার মোহিনী মূর্তি, এবং দ্বাদশ অবতার হচ্ছে ভগবানের ধন্বন্তরী রূপে অবস্থান করেছিলেন। আঠারো নম্বর, চতুর্দশম নরসিংহ নরসিংহম বিভ্রদৈতেন্দ্রিয়মূর্জিত্যম দধার করজৈরুরাবৈ এবরখাম কটকৃদ্বতা। চতুর্দশ অবতার ভগবান নৃসিংহরূপে আবির্ভূত হয়ে তার নখের দ্বারা দৈত্যরাজ হিরণ্যকশিপুর সুদৃঢ় সুদৃঢ় শরীর বিদীর্ণ করেছিলেন, ঠিক যেভাবে একজন সূত্রধর এরখা তৃণ বিদীর্ণ করে। ভগবান নৃসিংহদেব কি জয়। অর্থাৎ চতুর্দশতম অবতার। পঞ্চদশ অবতার, পঞ্চদশম বামনকম কৃত্বা গাদোদরম বলে পদত্রয় যাচমানঃ প্রত্যাদিত সুস্ত্রীপৃষ্ঠতম পৃষ্ঠপম। পঞ্চদশ অবতার ভগবান বামন রূপ ধারণ করে দৈত্যরাজ বলির যজ্ঞ স্থানে গমন করেছিলেন। যদিও তিনি দেবতাদের কাছে ফিরিয়ে যাওয়ার দেওয়ার জন্যই ত্রিভুবন অধিকার করতে চেয়েছিলেন, কিন্তু তবুও তিনি কেবল ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন। তো পঞ্চদশ অবতার হচ্ছে ভগবান বামন, ষোলো নম্বর অবতার। অবতারে ষোড়শমে পৈশান ব্রহ্মদ্রোহ নৃপান ত্রিসপ্ত কৃত্বা কুপিত নিক নিক্ষত্রামক সরম নহিম। ষোড়শ অবতার ভগবান ভৃগুপতিরূপে অবতীর্ণ হয়ে ক্ষত্রিয় রাজাদের দেবদ্বিজ বিদ্বেষী দেখে তাদের প্রতি ক্রুদ্ধ হয়ে পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। তো ভগবান আহ ভৃগুপতি রূপে অবতীর্ণ হয়ে ক্ষত্রিয় রাজের দেবরাজ বিদ্বেষী হয়ে তিনি একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন ভৃগুপতি রূপে। তো ক্ষত্রিয়ের যা সমাজের পরিচালক বর্গের কর্তা হচ্ছে ব্রহ্মা, ব্রাহ্মণ বা তত্ত্বজ্ঞানে পুরুষের নির্দেশ অনুসারে পৃথিবীকে পরিচালনা করান। ব্রাহ্মণরা শাস্ত্রের নির্দেশ অনুসারে রাজনবর্গকে উপদেশ দান করেন এবং তাদের উপদেশ অনুসারে রাজনবর্গ পৃথিবীর সবচেয়ে বড় সব পরিচালনা সবচেয়ে পৃথিবীকে পরিচালনা করেন। যখন ক্ষত্রিয়ের ব্রাহ্মণের নির্দেশ অমান্য করে তখন বলপূর্বক তাদের অপসারিত হওয়ার যোগ্যতা শাসন ব্যবস্থা আয়োজন করা হয়। হরে কৃষ্ণ। তো সপ্তম পর্বে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে এই ভাগবতম শ্রবণ করার জন্য, এবং অষ্টম পর্বে শ্রীমৎ নিত্য।